আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সোলার যে পিসিওগুলো অনেকদিন কিন্তু আপনার কমপ্লিট করা বাকি ছিল, কারণ পিসিবি বোর্ড না থাকার কারণে আমরা এগুলো আপাতত অফ রাখছিলাম। এখন আমাদের পিসিবি অ্যাভেলেবল আছে, অর্ডার করলে অনেকে করতে পারেন। আর যেগুলো আমাদের পেন্ডিংয়ে ছিল, এই যে এগুলো আইপিএস আরও আমাদের কমপ্লিট হচ্ছে। আরও আপনার এই যে সাইডে কাজ চলমান আছে, যে এগুলো আপনার 1200 ভিএ। আর আমাদের যে সোলারে যে চার্জ কন্ট্রোলার, সোলার যে চার্জ কন্ট্রোলার আমাদের রেডি হয়ে গেছে, আমাদের কন্টিনিউ কাজ চলছে। আর এই আইপিএস দুইটা আপনার একটা যাবে আপনার এই যে 1200 ভি 1000 ওয়াট সোলার পিসিইউ, এটা মাসুদ খান, এটা আপনার মানিকগঞ্জ যাবে, এটা যাবে মানিকগঞ্জ, এটা আপনার 1450 মডেল যেটা। আর এটা আপনার 950, এটা যাবে আপনার নীরব ভাইয়ের জন্য, এটা ভোলানাল লালমোহন, এটা সোলার পিসিইউ, ঠিক আছে। আর অনেকে তো জানেন যে 36 মাসে আমাদের সর্বোচ্চ ওয়ারেন্টি আছে, 3 বছরের মধ্যে আমাদের আইপিএসে কোনো সমস্যা হলে সার্ভিসিং একদম ফ্রি পাবেন। আর এগুলো সবগুলো কিন্তু আমরা কপার ট্রান্সফরমার, ঠিক আছে। আর আমাদের বোর্ডগুলো দেখেন জিএলসি পিসিবির হেভি কোয়ালিটি বোর্ড আমরা এখানে ইউজ করছি। এটাও আপনার জিএলসি পিসিবির, এটা আপনার একটু ওয়াট কম। আর এটাগুলো আপনার বাসা বাড়িতে ইউজ করবে ভাই, এটা আপনার একটা ছোটো প্রতিষ্ঠান আছে, সেখানে আপনার চালাবেন। এটা আমরা লোড টেস্ট দিচ্ছি, ঠিক আছে, এটা লোড টেস্ট হয়ে গেছে। আর এটা আপাতত টেস্টিং আছে, এটা ভাবলাম আপনার এটা ভিডিও দিই। যে আস্তে আস্তে কিলোওয়াট কিন্তু এখানে বাড়বে। এখানে কিন্তু আপনার যে ইনফরমেশন হয়তো টোটাল একুরেট দেখাবে না, তারপরে কিন্তু এটা যে রেজাল্ট বা পারফরমেন্স খুবই কিন্তু ভালো, খুব ভালো মতো কাজ করে। আপনারা দেখছেন যে দীর্ঘদিন আমরা কিন্তু এই আইপিএসগুলো মার্কেটে দিয়ে আসেছি, খুবই ভালো রেজাল্ট। এটা আপনার 1200 ভিএ 1000 ওয়াট লোড ক্যাপাসিটি একটি সোলার পিসিও, ঠিক আছে। এটা এই যে দেখছেন চার্জ কন্ট্রোল আমার 60 এম্পিয়ার দিয়েছে, এটা পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার। এটা আর যে জেএলসি পিসি হাইট সিন মসফেট এটা 16টা দেওয়া, এবং এটা আপনার একটু ওয়াট কম, এই জন্য এটা আপনার 12টা দেওয়া আছে, ঠিক আছে। আর চার্জ কন্ট্রোলার এটা আপনার 60 এম্পিয়ার মসফেট ওদের দেখতে পাচ্ছেন, কিন্তু হয়তো আপনার এই যে এটাও দেওয়া আছে, মসফেট দেখতে পারবেন। আর এটা কিন্তু গ্রিড চার্জ অন অফ করতে পারবেন। এই যে কিন্তু সোলার থেকে চলছে, আমাদের কিন্তু এসি কিন্তু ইনপুট করা আছে, ঠিক আছে। এসি ইনপুট, এটা দুইটা আইপিএস আমাদের এসি ইনপুট দিয়ে দিয়েছি। এটা কিন্তু ডিসকানেক্ট, এখন কিন্তু সোলার থেকে চলছে। এখানে ইনফরমেশন পাবেন, সোলার চার্জ নিচ্ছে এবং সাপোর্টও আছে। এম্পিয়ার 33.6, এই যে কিলোওয়াট আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। এখানে ডিটেলস ইনফরমেশনগুলো, এখানে লোড অন ইনভার্টার, এখান থেকে সোলার ইনভার্টার থেকে চলছে। ওয়াট এম্পিয়ার একটু ভোল্টেজ ঠিক দেখাবে, কিন্তু ওয়াট এম্পিয়ার একটু উনিশ করে হতে পারে, কারণ এগুলো যে ফিউজের মধ্যে যে আপনার ভোল্টেজটা যায় সেটাই আপনার ডিটেক্ট করে তারপরে কিন্তু এটা ওয়াট এম্পিয়ার সিলেক্ট করে, ঠিক আছে। এটা উনিশ করে হতে পারে, কিন্তু আপনার পারফরমেন্স খুবই ভালো পাবেন। দিনের বেলায় হাইব্রিড মোড কাজ করবে, মেন লাইন টোটাল অফ হয়ে যাবে, আর সারাদিন আপনার প্যানেল থেকে ফ্যান, লাইট, টিভি, কম্পিউটার যা চালান সবই চলবে। এটা কিন্তু DSP PS sine F IPS, ঠিক আছে, ডিএসপি পিএস সাইন এফ। আর এটা পিছনে জাস্ট আপনার দেখাবো কীভাবে, এই যে এইটা দিয়ে দেখাই, যে দেখতে পাচ্ছেন যে সোলার কানেক্টার আমরা এখানে ইউজ করছি, সোলার কানেক্টার এবং সোলার পিসিউ সুইচ এখানে দেওয়া আছে। এটা সোলার পিসিউ সুইচ, ঠিক আছে। ওটা আপনার সোলার পিসিউ সুইচটা আমরা মাঝে দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো আমরা কিন্তু আইপিএসগুলো কমপ্লিট করছি, আমাদের কন্টিনিউ চলতে আছে। তো যারা আপনার সামনে তীব্র লোডশেডিং, বিদ্যুৎ থাকবে না এবং বিদ্যুৎ সেভ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে সোলার পিসিগুলো নিতে পারবেন। প্লাস পাশে রোডে পাশেই প্রতিষ্ঠান, তো এই জন্য একটু আপনার আলাদা একটু নয়েজ আছে, ঠিক আছে আপনার। আর আমাদের যে দেখতে পাচ্ছেন যে সোলার পিসিগুলো খুব সুন্দরভাবে সুন্দর একটা গেটআপেই তৈরি করা। যখন সোলার হাইব্রিড মোড অন হবে তখন কিন্তু আপনার এখানে সোলার যে ইন্ডিকেটার, এটা কিন্তু আপনার জ্বলে উঠবে, ঠিক আছে, এটা জ্বলে উঠবে। এটা যেরকম এটা জ্বলে আছে দুইটা ব্লু কালার ইন্ডিকেটার, আইপিএস এবং সোলার দুইটাই কিন্তু আপনার জ্বলে আছে। তো ডিএসপি পিওর সাইন এফ, একদম 100% pure sine F power star IPS। এটাও আপনার এখানে এই যে পাওয়ার স্টার আইপিএস, দুটো ডিসপ্লেতে আমাদের নাম শো করবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।